গতবার খালা কত করে গেছে গো কত করে গেছে কত এক হাজার আপনি না এক হাজার টেয়া পাইসেন এক হাজার টেয়া দিয়ে কয়কানি খেপ কিনছেন কয়কানি হ্যাঁ খরচ হচ্ছে না আমি তো বুঝছি এক হাজার চেয়ে দুই সারের ভুরি সন্ধয় কিনছে দুটা বিদেশ পাড়াইছে দুই সারের ভুরি দুই সারের খানি ক্ষেতনই কিনছে শোনেন একটা বিষয় খেয়াল করেন আপনারা একবার নিজেরা প্রশ্ন করেন তো আপনি নেতার থেকে যে যাকে নেতা নির্বাচন করবেন ভোটের আগেও তার থেকে ফুরি খাবেন আবার ভুটোর পরেও তার থেকে খাইবেন এটা কিভাবে ভাবেন আপনারা এটা কি সম্ভব আপনি যখন আপনি যখন ধরেন এই পানির বোতলটা আমি দোকান থেকে কিনে আনছি না কি না এখন এই পানির বোতলটা আমি ডাইল ফালাই দেই নাকি এটাকে ভাঙা ফেলি নাকি এটাতে শরবত বানাই নাকি এটাকে মুখ দুই এটা দন দ্বারা আমার কিছু কইতে পারবে কইতে পারবে দন দ্বারা আমি জিগাইতে পারব কি ওখান এটা তুমি ডালনা লাগিতে সকা বাইরেতে শরবত বানাই থকা বাইরেতে মুখ ধুই সকা আমি টিয়া দিয়া কি নামছি এখন আমার যেইটা ইচ্ছাটা করলাম ঠিক নেই ঠিক নেই যেই মুহূর্তে আমি আপনার এক হাজার টিয়া দিতাছি বা দুই হাজার টিয়া দিতাছে দেওয়ার পরে আপনি ওই পানির বোতলের মতো কি হয়ে গেলেন বিক্রি হয়ে গেছেন শেষ এরপরে আপনার আমি খোঁজ নিছি না নেই নাই জন্ম নিবন্ধন দিছি কি দেই নাই আপনার বিজিএফ কার্ড দিছি কি দেই নাই আপনার হচ্ছে কি ওই যে মাতৃত্বকালীন ভাতা দিয়েছি কি দেই নাই এগুলো জিজ্ঞেস করার ক্ষমতা আপনার নাই কারণ আপনি তখন আমার গোলাম বুঝার নাই মনে হয় টাকাটা নেওয়ার পরে আপনি কি হয়ে যাবেন গোলাম হয়ে যাবেন আপনি কিন্তু এখন আমার মালিক এখন আপনি আমার মালিক কারণ এমপি হওয়ার চাবিকাঠি কার হাতে কার হাতে আপনার হাতে না আপনার হাতে কি না আপনি যদি সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেন আমারে ভোট দিবেন না আমি হইতে পারবো এটা কি সম্ভব কার হাতে এটা চাবিকাঠি আপনার হাতে না কিন্তু টেকা যদি আমি আপনাকে দিয়ে দেই তখন কি আমি আপনাকে গুনবো তখন আমি আপনাকে দাম দিব তখন আপনি হয়ে যাবেন কি গোলাম আর আমি হয়ে যাব কি তখন মালিক একদিন খাবেন পাঁচ বছর আপনি আমার গোলামি করবেন আর অন্যদিকে আপনি যদি একদিন না খান একদিন আপনি আমাকে ফ্রি সার্ভিস দিবেন পাঁচ বছর আমি আপনাকে ফ্রি সার্ভিস দিব এখন আপনাদের কোনটা ভালো আপনি একদিন এক হাজার টাকা খাইবেন এক হাজার টাকা দিয়ে কয়কানি খেত কিনছেন কয়কানি হ্যাঁ খরচ হচ্ছে না আমি তো বুঝছি এক হাজার টাকা থেকে দুই চার বুড়ি স্বর্ণ কিনছে ফোলা পানি হয়তো দুইটা বিদেশ পাঠাইছে দুই চার বুড়ি হয়তো দুই চার কানি খেত মনে কিনছে মাসে গেরা বাজার মনে দুইটা বিডি কিনছে এক হাজার টাকা কিনতে পারছেন রেডি হয়েছে এক হাজার টাকা একটা বাজারে যায় তাই একদিন একটা বাজার হয় একদিন একটা বাজার হয় তাহলে এক হাজার টাকার বিনিময়ে দুই হাজার টাকার বিনিময়ে বা টাকার বিনিময়ে এটা কি একটা আমানত না এটা আমানত কিনা আল্লাহ আপনাকে একদিনের ক্ষমতা দিছে নিজেরা প্রশ্ন করেন তো আল্লাহ আপনাকে একদিন ক্ষমতা দিছে একদিন ক্ষমতা যদি আপনি এভাবে অপব্যবহার করেন তাহলে আরেকজন পাঁচ বছর ক্ষমতা পাইছে সে কি অপব্যবহার করবে না করবে কিনা